এতক্ষণ আমরা এক থেকে একান্ন পর্যন্ত সংখ্যা শিখেছি ইতালিয়ান। এখন আমরা এই বাহান্ন অর্থাৎ ষাট থেকে এক হাজার পর্যন্ত সংখ্যা শিখব। ষাটের ইতালিয়ান হলো সেসান্তা, সেসান্তা মানে হচ্ছে ষাট। একষট্টি হচ্ছে সেসান্তুনো। তাহলে একষট্টি থেকে আবার উনসত্তর পর্যন্ত ঠিক এই এক থেকে নয় পর্যন্ত যেভাবে গেছে ওইভাবেই যাবে। আগের ক্লাসটা দেখবেন। সত্তর থেকে সত্তর হচ্ছে সেত্তান্ত মানে সত্তর, একাত্তর সেত্তান্ত তুনো, ঠিক একই আগের ক্লাস। আগের ক্লাস বলতে ওই এক থেকে নয় পর্যন্ত যেভাবে গেছে ওইভাবে। আশি হচ্ছে অত্যন্ত, অত্যন্ত মানে হচ্ছে আশি, অত্যন্ত মানে কি আশি, একাশি হচ্ছে অত্যন্ত তুনো, বাকিগুলো সব অত্যন্ত দুই এইভাবে তে এইভাবে। নব্বই হলো নোভান্তা, একানব্বই নোভান্তা তুনো, একশো চেন্ত এবং এক হাজার হচ্ছে মিললে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।